হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমি তোমাদের মাধ্যমিক জীবনবিজ্ঞান যে তোমাদের কোশ্চেন প্যাটার্ন রয়েছে সেই কোশ্চেন প্যাটার্ন নিয়ে আলোচনা করবো। অর্থাৎ কোন কোন অধ্যায় থেকে তোমাদের মাধ্যমিকে জীবনবিজ্ঞানে কত কত নাম্বার আসবে, কি কি ধরনের প্রশ্ন আসবে, সেই বিষয়টা নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটি। তো যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে বা আমাদের থেকে সমস্ত কিছু নেবে বা পেতে চাইছো, তারা আমাদের অবশ্যই ক্রিস্টিকল এডুকেশন বলে প্লে স্টোরে অ্যাপ রয়েছে, সেই অ্যাপের মাধ্যমে নিতে পারো, অথবা সরাসরি ফোন করে আমাদের থেকেও কোর্সটা নিতে পারো। তো লাইফ সায়েন্স তোমাদের যে কোশ্চেন প্যাটার্ন হবে সেই নিয়ে আজকে আলোচনা করা হবে। অনলাইনে যারা অ্যাডমিশন নেবে তারা কি কি পাবে, আমাদের পিডিএফ আকারে নোটস পাবে, ডাউট ক্লিয়ারিং সেশনস হচ্ছে, রেকর্ডেড ভার্সনে ক্লাস পাবে, তোমাদের সাজেশনস পাবে, মক টেস্টের সিরিজ পাবে এবং তোমাদের লাইভ ক্লাসেসও কিন্তু আমাদের কাছ থেকে তোমরা পাবে। চলো জেনে নেই কি কি থাকবে। তোমরা জানো যে তোমাদের প্রথম অধ্যায় আমি বলেছিলাম সিলেবাসের সময় জীবজগতের নিয়ন্ত্রণ এবং সমন্বয় রয়েছে এখানে আমাদের। এখান থেকে এমসিকিউ 3টা আসবে প্রথম অধ্যায় থেকে। Very short answer type question যেটা আসবে 5টা আসবে টোটাল 1 নম্বরের। 2 নম্বরের প্রশ্ন লিখতে হবে টোটাল 3টে, 3 দুগুণে 6, এবং 5 নম্বরের প্রশ্ন লিখতে হবে একটা, সর্বমোট 19 নম্বর থাকবে প্রথম অধ্যায় থেকেই, তোমাদের ভীষণ গুরুত্বপূর্ণ কিন্তু। হ্যাঁ, নেক্সট হচ্ছে জীবনের প্রবাহমানতা দ্বিতীয় চ্যাপ্টার, দ্বিতীয় অধ্যায়। এখানে 3টা এমসিকিউ, 5টা আছে তোমাদের very short answer type questions. 2 নম্বরে দুটো লিখতে হবে এবং 5 নম্বরে একটা, সর্বমোট 17 নম্বর তোমাদের কিন্তু এখান থেকে থাকছে। নেক্সট যে তৃতীয় অধ্যায়টা রয়েছে আমাদের, তৃতীয় অধ্যায় বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ। এখান থেকে 3টা এমসিকিউ থাকবে, 3টে তোমাদের very short answer type question, 2 নম্বরে দুটো লিখতে হবে, 5 নম্বরে একটা, সর্বমোট 15 নম্বর এই লেসন থেকে। চলে আসবো পরবর্তী চ্যাপ্টার, অভিব্যক্তি ও অভিযোজন চ্যাপ্টারটা রয়েছে। এখান থেকে 1 নম্বরে 3টে প্রশ্ন, দেন রয়েছে এখানে 1 নম্বরে আরো 3টে very short answer type question, 2 নম্বরে দুটো প্রশ্ন এবং 5 নম্বরে তোমার একটা প্রশ্নের উত্তর লিখতে হবে। নেক্সট রয়েছে পরিবেশ, তার সম্পদ এবং তাদের সংরক্ষণ। এখান থেকে তোমার 3টা শর্ট প্রশ্ন, 5টা তোমাদের very short answer type question, then 2 নম্বরে 3টে প্রশ্ন এবং 5 নম্বরে দুটো প্রশ্ন, সর্বমোট 24 নম্বর এখান থেকে থাকবে। এবং এই 5টা অধ্যায় মিলিয়ে মোট 90 মার্কসের পরীক্ষা হবে, ঠিক আছে। তার মধ্যে তোমাদের এমসিকিউ আসবে 15টা, শর্ট আনসার টাইপ কোশ্চেন তোমাদের সবকিছু মিলিয়ে থাকে হচ্ছে এখানে 21টা, দেন 2 নম্বরের প্রশ্ন হচ্ছে টোটাল সর্বমোট 12খানা প্রশ্ন, 12 দুগুণে 24, এবং 5 নম্বরের প্রশ্ন লিখতে হয় 6টা, 5 6 30, এই সব মিলিয়ে 90 নম্বরের উপরে কিন্তু তোমাদের এই রিটেন এক্সামটা হবে, আর 10 কিন্তু ভাইবা বা মৌখিকের উপরে। তো স্টুডেন্ট যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে, সমস্ত ক্লাসগুলো আমাদের কাছে করবে, তারা অবশ্যই আমাদের এই অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নম্বরে তুমি চাইলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.